আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। প্রতারণা কত খারাপ লেভেলে চইলা গেলে শিশু বাচ্চাদের খাতাগুলা নিয়েও পর্যন্ত সিন্ডিকেট হয়। দেখেন তিনশো পৃষ্ঠার খাতার যেখানে থাকার কথা সেখানে আছে দুইশো আঠাইশ পৃষ্ঠা, বাহাত্তর পৃষ্ঠাই নাই, মানে বাহাত্তর পাতাই নাই। কত বড় ভয়াবহ ডাকাতি! ডাকাতির লেভেল কোথায় গেলে শিশু বাচ্চাদের জিনিস নিয়ে ওইরকম ডাকাতি করতে পারে। তো ভিডিওটা দেখেন, ভোক্তা অধিকার কি করলো এই সিন্ডিকেট ব্যবসায়ী করে। ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, এদেরকে কি করা উচিত অবশ্যই কমেন্টসে বলবেন। ধন্যবাদ।
খাতা কেনেন না? খাতা স্কুলের এখানে দেখেন লেখা আছে, এই যে তিনশো পেজ, তাই না? তিনশো, দুইশো, দুইশো, একশো ষাট, একশো বিশ এরকম লেখা আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এইরকম পেজ নেই এখানে। দাম নিচ্ছে তিনশো পেজ, কিন্তু পেলাম আমরা দুশো আঠাশ পেজ পেয়েছি, রাইট? দুইশো আঠাশ মানে বাহাত্তর পেজ পাইনি। তিনশোর ভিতর দুইশো বাহাত্তর বাহাত্তর পেজ নেই, প্রতারণা করছে। দুইশো এখানেও কম, এই যে একশো ষাট এখানেও কম, একশো বিশ এইটা এগুলো তো কম। শিক্ষা উপকরণ নিয়ে মূলত প্রতারণা করা হচ্ছে।
তার মানে স্যার একটা খাতা যদি তিরিশ টাকা নেয়, এর মধ্যে দশ টাকা আমার পকেট থেকে এমনিতেই যাইতেছে অতিরিক্ত।
এই যে এমনিতে অতিরিক্ত নিয়ে নিচ্ছে, চালাকি করে মিস ডিক্লারেশন দিয়ে নেওয়া হচ্ছে। তার মানে আমরা প্রতারণা কোন লেভেলে চলে আসছে দেখেছেন? কমলমতি শিশু যারা লেখাপড়া করছে, ভবিষ্যতে রাষ্ট্রকে নেতৃত্ব দিবে, তাদের সাথেও প্রতারণা করা হচ্ছে। এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্যার এটা অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আসছি ভোক্তা অধিদপ্তর থেকে। আপনারা যে স্কুল কলেজের যে খাতাগুলো বিক্রি করেন না বাচ্চাদের, একটু বের করেন তো দেখি। ওই যে লেখা আছে দুইশো পেজ, তিনশো পেজ, চারশো পেজ আছে না? বের করেন একটু, আমরা একটু দেখি। সবগুলোর একটা একটা করে বের করেন। এটা কত পেজ?
এটা শর্ট পেজ আপনার দুশো নাম্বার স্যার।
না না, লেখা আছে না দুইশো পেজ, কথা বলেন না। তারপর তিনশোটা বের করেন,
আবার এ আছে আপনার দুশো ফেরেশের ফুল পেজ।
ধৈর্য ধরেন। হ্যাঁ, তারপরে ওই যে তিনশোটা বের করেন। এই যে দেখতে পাচ্ছেন না তিনশো?
হুম, আছে আছে, ওটাও আছে। তিনশো যে দিছে।
হ্যাঁ তিনশো, এটা তিনশো, এগুলো তিনশো।
হুম, এটা তিনশো।
সবগুলো কোন কোন কোম্পানির আছে? এগুলো দুইশো, একশো, একশো বিশ, থামেন।
এগুলো কোম্পানি সাত হাজার নর্মাল যেটি বাইর করা, আর এগুলো সব ফুলের।
সবগুলো সবগুলো আমরা দেখবো যে আসলে কি ঘটনা।
তিনশো দুইশো লেখা নাই কত?
হ্যাঁ এটা লেখা আছে স্যার।
গুড। কি লেখা আছে এটা?
এখন একশো চব্বিশ পেজের ফ্রেশের।
একশো চব্বিশ পেজ, ঠিক আছে, সেগুলো আমরা একটু দেখি। হ্যাঁ, নিচে আছে না?
আচ্ছা পরে আসেন।
নিচে
এগুলো স্যার এই যে নিচেন না ওইগুলো নিয়ে আপনি নর্মাল যেটি
থামেন, একশো ষাট, এটা একশো বিশ, একশো বিশ একটা বের করেন তো। হুম, আর এটা দুইশো বের করেন একটা, এটাও দুইশো বের করেন, এটা বের করেন।
দুইশো। হ্যাঁ দুইশো, এটা একই স্যার, এইটা এটা একই, এগুলো সব একই স্যার, ওই জাগরণ নিচেন না সব একই।
এগুলো এগুলো একই না আলাদা? একই, ঠিক আছে। আমরা একটু দেখি, আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন
একশো বিশ লেখা আছে এটা, তাই না? আপনার ওই যে পট আছে না পানির, দেন আপনি হুজুর আপনি একটু গনেন তো, এটা গনেন কয়টা আছে,
এগুলো একুরেট স্যার।
এটা একটু পানি দেন। বিসমিল্লাহ। এগারো এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো
এটাই তো কম আছে
বুঝতে
সতেরো আঠারো
অনেক,
পারলাম
উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ আটাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
তো ওইগুলো যাইব না মনে হয়।
এটা কম আছে।
ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ
হ্যাঁ এটা শর্ট পেজে দুশো নাম্বার, এটা বলিয়ে দেবো
লেখা তো দুশো
পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন
নাহলে নাম্বার দুশো। আর ফুল পেজে যেগুলো যদি ব্যান্ডের ওইগুলো আমরা দুশো ফুল এগুলো।
তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন।
না, এই কথা বললে হবে। এটা এটা কত?
আটান্ন মানে কি?
এটা কি দুশোই আছে?
না না এটা নাম্বার তিনশো নাম্বার শর্ট, আর কাভার সহ স্যার একশো বিশ একশো ফুল, এগুলো ফুল স্যার।
আচ্ছা, আট আটান্ন মানে কি? ষাট, ষাট একশো বিশ, এটা ঠিক আছে, ধৈর্য ধরেন।
না না একশো বিশ।
এখানে কি লেখা আছে? একশো বিশ, একশো বিশ আছে। আপনি কত পেয়েছেন?
এটাতে কম আছে, আটাত্তর পেজ আছে,
আটাত্তর। আটাত্তর গুণ দুই কত হয়?
আটাত্তর গুণ দুই দেখেন,
সাত দশ আট, আটাত্তর গুণ দুই একশো ছাপ্পান্ন পেজ আছে।
কিন্তু
কিন্তু
হ্যাঁ এগুলো
ডিক্লার
দেখ, ধৈর্য ধরেন, ডিক্লারেশন দেওয়া আছে কত?
নর্মাল স্যার।
দুইশো পেজ, পেলাম একশো ছাপ্পান্ন। লেখেন একশো ছাপ্পান্ন পেজ, মানে জেনে শুনে এই কাজগুলো করতেছেন। এটা লেখা আছে তিনশো চুয়াল্লিশটা পেজ কম।
চুয়াল্লিশটা কম, চুয়াল্লিশ মানে বাইশ পাতা আর কি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ
হ্যাঁ হ্যাঁ
এইগুলো ঠিক আছে না?
হ্যাঁ এগুলো সব এগুলো এটা
সাঁত্রিশ আটত্রিশ
এইগুলো বলে
বইলেই বিক্রি করা হয়, বলে দেওয়া হয়,
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ
না, এগুলো পড়লে হবে।
আর যে যেটা নেয় বলে, সবাই তো দাম দিয়ে নেয় না, আর ওই কাউকে বলা হয় না যেটা তিনশো পেজ, শর্ট পেজ বলা হয়।
উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট
কোথায় শর্ট পেজ বলছেন কোথায়? এখানে তো দুশো লেখা আছে।
না না শর্ট বলে দেওয়া হয় শর্ট ফুল নাই, ফুল পেজ নাই।
ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
আপনার দোকান তো বন্ধ হবেই, শাস্তিও আরো বেশি হবে বলে দেওয়া হয় না।
আমরা যেটা বলি ওইটা যেটা দেই
পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর, আটাত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, একশো বারো, তেরো, চোদ্দ, একশো চোদ্দ গুণ দুই
দুশো আঠাশ
দুইশো আঠাশ, লেখা আছে তিনশো। তাহলে কত পেজ কম আছে নাজমল?
এটাতে
বিয়োগ তিনশো
বাহাত্তর,
বাহাত্তর পৃষ্ঠা কম আছে।
এগুলো কম স্যার,
তা আপনি কম বিক্রি করতেছেন কেন
কম বিক্রি করে স্যার।
এখানে ওইটা লিখে দিতেন একশো বাহাত্তর।
কম দামি যারা স্যার তাদের জন্য শর্ট পেজ স্যার, আর যারা ফুল ভালো করে ওইটা পেজও ভালো স্যার।
ভাই? শর্ট পেজ শুনে কত?
আমরা বইলেই বিক্রি করি
বাহাত্তর, বাহাত্তর পেজ কম দিলেন।
না না আমরা তো স্যার ফুল পেজ বললেও বিক্রি করি না, আমরা শর্ট পেজ কম দামি এটা নেন,
না না, এটা করবেন কেন?
এখানে
এর দামও কম এটার।
সেটা করবেন কেন?
না না না, এটা তো কাস্টমার ওইভাবে স্যার।
কাগজ ভালো মন্দের উপর দাম কম বেশি। না না
হ্যাঁ স্যার,
কাস্টমার ওইভাবে চায়
না, সুযোগ নেই। আপনি ডিক্লারেশন যা দিবেন,
আবার এইগুলান স্যার ফুল পেজের ভালো পেজের।
শুনেন, কাস্টমার কে আপনি প্রতারণা করতে পারবেন কাস্টমারের সাথে।
না না, এটা আমরা
আপনি এখানে কত আছে? একশো বাহাত্তর, একশো বাহাত্তরই লিখে দিবেন
একশো বাহাত্তর লিখে দিবেন, একশো বাহাত্তর অসুবিধা কি?
কিন্তু সবাই তো এইভাবে দেয় স্যার।
একশো বাহাত্তর না না,
ওই যে বাবু বাজার বাংলা বাজার দেয়, ওরাই খাতা বানায়, ওরা আমাকে সাপ্লাই দেয় এই
সবাই, সুযোগ নেই, এগুলো করতে পারবেন না।
সুযোগ নেই।
না। তাহলে আবার ফুল পেজ চালাবো
এখানে পৃষ্ঠা নাম্বারও কম লিখবেন,
হ্যাঁ, ফুল পেজ চালাবেন,
এখন তো ফুল যেটা একুরেট যেটা ওইটা চালাবো,
দামও কম দিবেন।
ওখানে লিখে দেবেন একশো বাহাত্তর, ওটাও চলবে।
তাহলে ওইটা কোম্পানির বলতে হবে যারা দেয়।
হ্যাঁ, একশো বাহাত্তর পেজ আছে, একশো বাহাত্তর,
একই জিনিস তিনশো তিনশো আসলে কম আছে বেশি আছে।
এটাও তিনশো, এটাও তিনশো।
হ্যাঁ, এগুলো নাহলে একুরেট। হ্যাঁ
গার্ডিয়ানরা কনফিউজড ভুগবে।
অ্যাকুরেট আর দুই নাম্বার জিনিস না।
না, আমরা বইলেও দিই যে এটি কম।
আবার বলে দিই,
না, আপনি বলবেন কেন?
হুম,
লেখার লেখা মানেই তো বলতে হয়, যাতে না হয় সেই জন্যই লেখা। লিখবেন একটা, মুখে বলবেন একটা, এটা হবে?
কত রকমের প্রতারণা। হ্যাঁ,
দুই রকম জিনিসই রাখছেন, আসল নকল।
ভিআইপি এই বাচ্চাদের স্কুলের খাতার সাথে
ওই নর্মাল যেগুলো আপনার নর্মাল সাইজ
প্রতারণা করে।
সেটা লিখে দিবেন এত এত পেজ আছে, কারণ সঠিকটার দাম এমনি কম হবে, আপনার তো লেখার দরকার নাই,
এখানে দুইশো পেজ,
না, ওদের দুশো নাই স্যার,
হ্যাঁ
আগেই স্বীকার।
দুশো নাই স্যার।
এখানেও দুশো নেই,
না না, আপনি আমার
তাই কত আছে এটাতে?
এরা তো দুশো নেই।
জিজ্ঞেস করলেই বলবেন যেটা একুরেট, এটা আমরাও করিনি আসলে অ্যাকচুয়ালি
কত পেজ আছে
না,
কত আছে
তাহলে গোনা দেখি।
আপনাকে তো বলতে হবে না, লেখা মানেই তো ডিক্লেয়ার দেওয়া।
এনে আপনার একশো তিরিশ চল্লিশ হতে পারে।
এখানে দুইশো মানে দুইশো থাকতে হবে,
একশো তিরিশ চল্লিশ আছে, লেখা আছে দুইশো। লেখ বুঝতে পেরেছেন?
এখানে দুইশো মানে দুইশো,
পরিমাপে কম দেওয়া,
যেটা কম হবে সেটা কম থাকবে, দামও কম হবে। আপনি একই সাথে দুইশো তো রাখা যাবে না।
পঁয়তাল্লিশ ধারাও হবে, আবার ওই যে পঁয়তাল্লিশেও হবে।
হ্যাঁ,
দেন।
পঁয়তাল্লিশই কেন?
বুঝতে পেরেছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে, বুঝতে
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এতক্ষণ যে উল্টাপাল্টা
পেরেছেন?
না না, এটা তো আমরা জানি যে অপরাধ, এটা ফুল নাই, আমিও জানি স্যার, কিন্তু কোম্পানিতে সেইভাবে বুঝলেন না, এই
বোঝাচ্ছিলেন কেন?
তো কোম্পানি বলেছেন আপনি যে একশো বাহাত্তর পিসটা দিয়ে তিনশো পিসটা লিখলেন কেন?
জন্য ওই জন্য আবার ওই আর যেটা ফুল, ওই জন্য আমরা ফুলটা আলাদা রেখে দিই। আর ওইটা কাগজও ভালো স্যার, এটার কাগজও কিন্তু ভালো, আর এটি নর্মাল, বুঝলেন না?
আপনার মানের কথা বলা হয় নাই,
এখন থেকে তো এটাই বলতে হইব, এটি ফুল দিবেন, যেটা দেবেন ওইটার সিল মারবেন একুরেট।
রাইট রাইট,
এটা তো বোঝেন আপনি নিজেই। অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন?
জি স্যার, এটা তো অপরাধ।
মারাত্মক অপরাধ হয়েছে,
হ্যাঁ
শিক্ষার্থীদের সাথে প্রতারণা করছেন। আপনাদের ব্যবসার বয়স কত বছর?
এটা স্যার মালিক বলতে পারবেন তো নাই, আমি তো স্টাফ মনে করেন, সব আছে, কাগজপাতি সব আছে স্যার।
লাইসেন্স আছে তো? তাইলে আপনারা এই কাজ করছেন কেন? প্রতারণা করছেন কেন?
বলছে বেশি লাভ হচ্ছে
হুম, আপনার কম থাকলে আপনি কম লিখবেন, বেশি থাকলে বেশি লিখবেন।
না স্যার আমি একটু বলি,
ওখানে। বলেন, নাম লিখে দেন, নাম লিখে দিয়ে ওই স্যার কি বলে শুনেন।
এই কাজটি করবেন ভবিষ্যতে আর? এখন প্রসিকিউশন লেখেন, এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এর জন্য এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। আপনার অপরাধ স্বীকার করছেন তো? ভবিষ্যতে এই কাজটি করবেন আর? আজকে থেকে সংশোধন করে দেবেন। হ্যাঁ, আপনাদেরকে সতর্ক করে আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো, জরিমানা পরিশোধ করবেন।
তাহলে আপনি লাইট ফ্যান অফ করে বেরিয়ে আসেন, আমরা আইনগত যে ব্যবস্থা সেটা নিচ্ছি, বেরিয়ে আসেন।
আইনগত যে ব্যবস্থা আছে সেটা নিচ্ছি। সাইনবোর্ডটা ফুটাইবেন না?